হুন্ডা মোটর সাইকেলটা কিটা দিল?
আচ্ছা, রাশিয়ার রাষ্ট্রদূত দিয়ে আমাকে দিয়েছে। মানে সিটি গোল্ডের চশমা কই? ও।
এই ওই দেখ সে ঢাকার মালটা, চল যে সেটিং দি। আরে বড় ভাই যে ভালো তো। এই বড় ভাইয়ের সাথে সবাই সাক্ষাৎ কর।
ভাই ভাই
ভালো আছেন ভাই?
আরে ভাই মনে হচ্ছে বিদেশ থেকে আইছেন নাকি ঢাকাতে ভাই? কি দে ভাই, কি দেখি আমনে ভাই?
আরে তোমরা তো আমার ছোট্ট ভাই বাগার। তা আমি তো আছি ঢাকার থেকে বা, তোমাকে আমার এলাকায় বাড়ি নাকি?
আরে ভাই হ্যাঁ হ্যাঁ, আমরা সেই এলাকার আমরা।
হ্যাঁ, আপনার মনে আছে সেই ছোটবেলায় পুকুর পাড়ে তাল পাড়তে পুকুরের মধ্যে পড়ে গেলাম আমি, সেই চামড়া চিনতে পারছেন?
হ্যাঁ ভাই, তোমারও চিনছি। হ্যাঁ তোমারও চিনছি ভাই। হ্যাঁ তোমার তো একটা ঝুলে পড়ে গেল ভাই, আমি জানি ভাই, চিনছি ভাই চিনছি। তা ছোট ভাই বাগার, তোমাকে দিনকাল কেমন কাটছে? ভালো তো?
হ্যাঁ ভাই, ভালো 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 ভালো। ভাই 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 ভাই।
দাঁড়াও, দাঁড়াও। আমার বলো, আমার বলো, আমার বলো। ও এই চশমাটা, এই চশমাটা আমাকে দুবাই বুর্জ খলিফা আছে না, ওর মালিক আমার গিফট করছিল। এটা অরিজিনাল সিটি গোল্ডের, দেখো সাদা সাদা হয়ে যাচ্ছে, অরিজিনাল অরিজিনাল।
পরে সিটি গোল আবার কয় কি বুর্জ খলিফার মালিক নাকি দিছে, চাতাম ছাড়া জায়গা পাই না।
আমাকে কিছু বলছো নাকি?
না ভাই, আপনার
এই দাঁড়াও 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 দাঁড়াও।
আপনার টি শার্টটা দেখি ভাই।
ও এই টি শার্টটা, এই টি শার্টটা, ও আচ্ছা আচ্ছা, এই টি শার্টটা হচ্ছে ওই যে স্টিল জগ আছে না, স্টিল জগ, উনি আমাকে গিফট করছিল এই
জি ভাই। স্টিল জগ নাকি? শালা পরে নিক্সনের গেঞ্জি, আবার কয় স্টিল জগ গিফট করেছে, চাটাম ছাড়ার জায়গা পায় না।
ভাই তাহলে আপনার এই প্যান্টটা?
ও এই প্যান্টটা, এই প্যান্টটা আমাকে ইলিয়ন মাস দিয়েছে। এই প্যান্টটা তৈরি হচ্ছে তোমার লুঙ্গি কাপড়ের, টানলেও ছেড়বে না।
এলিয়েন মাস্ক নাকি? এলিয়েন মাস্ক তো শ্বশুর হয়। পরে লুঙ্গি, লুঙ্গি পরলে আবার পাগলা হয়ে যায়, সে নাকি আবার লুঙ্গি কাপড়ের প্যান্ট পরে, চাটান দিয়া জাগা পায় না।
ভাই তাহলে আপনার এই হুন্ডা মোটর সাইকেলটা কিটা দিল?
এই মোটর সাইকেলটা এ হচ্ছে রাশিয়ার রাষ্ট্রদূত দিয়ে আমাকে দিয়েছে। এর অবিশ্বাস্য গুণ আছে, দেখতে চাও? ফলো মি। এই গাড়ির গুণ ক্ষমতা দেখো, মিটারের দিকে তাকাও, ফলো মি। দেখে চাও? চাবি কিন্তু নেই, তারপরও গাড়ি স্টার্ট হবে, দেখবা? তা দেখো, বুকের জোরমান লেখা গাড়ি। তাহলে তোমরা বিষয়টা দেখে যাও তো, কি অবিশ্বাস্য গাড়ি। তা ছোট ভাই আর একটা কই?